আমার বাবাকে ফিরিয়ে দিন, আমরা আপনাদের কাছে কিচ্ছু চাই না, আমরা অনেক কান্না করছি, এখন শুধু আমরা আমার বাবাদের ফিরিয়ে চাই।
নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন গুম খুনের শিকার পরিবারগুলো। গণজমায়েত কর্মসূচিতে সব পক্ষকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক।
তারা এই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে।
কোনোভাবেই আমাদের যে অর্জন সেটা যাতে ভুলণ্ঠিত না হয়।
এই রাজনীতির লড়াই চলবেই, তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি।
গণ অভ্যুত্থানে অংশ নেয়া বিপ্লবী নারীদের কথা শুনলেন প্রধান উপদেষ্টা। দেশ গড়তে বড় লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান।
দশই ডিসেম্বর সবাই প্রতি বছর প্রতি বছর করতে হবে, কিন্তু যেটাই করো, যে দিনই ঠিক করো, প্রতি বছর একই দিনে একই সময় যতজন আছে যতজন আছে সব বেরিয়ে আসবে।
র‍্যাব বিলুপ্তির আহ্বান বিএনপির পুলিশ সংস্কার কমিটির। কুমিল্লায় বিভাগীয় সম্মেলনে আগামীতে জবাবদিহিমূলক সরকার গঠনের তাগিদ তারেক রহমানের।
ভোট ডাকাতি, নিশিরাত, ডামি ভোট, এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক।
জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করলেন আপিল বিভাগ। জনগণের ম্যান্ডেট নয়, সিদ্ধান্ত ছিল রাজনৈতিক, বললেন অতিরিক্ত অ্যাটর্নি। সমতা ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিতে হবে, ছাড় দিতে হবে দুদেশকেই, মত বিশ্লেষকদের। মিডিয়ার মিথ্যাচার বন্ধ করে ভূমিকা নিতে হবে দিল্লিকেই।
ক্ষোভগুলোকে যদি আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করতে না পারি, ভারত সে বিষয়ে সচেষ্ট না হয়, তাহলে কিন্তু এই টানাপোড়েন আপাতত কমলেও মূল সমস্যাগুলো রয়ে যাবে।
স্মরণকালের সবচেয়ে বড় পরিসরে ইসরায়েলি হামলায় প্রকম্পিত সিরিয়া, দামেস্ক সহ বিভিন্ন এলাকার প্রায় আড়াইশো লক্ষ্য বস্তুতে বোমা বর্ষণ।